ওই যে বসন্ত ফাগুন কোকিলার কুহুসুরে বুকে ধরে ঘুন বন্ধু হইল নিদারুণ, আসিবে বলিয়ে গেল ফিরে এলো না আর, আসিবে বলিয়ে গেল ফিরে এলো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আছে হচ্ছে এমকে শুটিং সেটে। এই যে মানে কাজ চলতেছে, কাজের মধ্যে মনে হয় বিরতি পড়ছে ভাই না?
হ্যাঁ ভাই, বিরতি পড়লি।
হ্যাঁ, কি কি বললি ভাই?
বিরতি।
বি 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 কি
বয়া রশ্মি,
ভাই? রশ্মি
আর তারপরে র, তারপর তয়ের আগে রশ্মি।
র, তয়ের আগে আবার রশ্মি,
হ্যাঁ, বি র তি।
তাহলে ঠিক আছে না, বোঝা গেল, এতে প্রমাণিত হইলো যে আপনি বাদ বাকিটুকু আপনি কোন
কি প্রমাণিত হইল?
না, মানে মানে হচ্ছে ইয়ে ভাই আমি কইর পারতেছি না, আমি আবার অত ইয়ে লত মুখ্য সূক্ষ্ম মানুষ। ও সরি, মুখ্য লয়।
যা কবেন একটু খুলি কন।
তার মানে বোঝা গেল আপনাদের শিক্ষিত নাকি পিক্ষিত কয়।
ও না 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 ভাই, আমার ওই শিক্ষিত মিক্ষিত এগুলি মেগুলি নাই, মানে ওই আর কি।
হ্যাঁ, তাহলে আপনার নাম ঠিকানা সব কন তো দেখি আগে, দেখি আগে পারেন নাকি।
আমার নাম
আমার নাম
মোহাম্মদ
মোহাম্মদ মনিল হোতেন,
মনির হোসেন। আমার ডাকনাম
ডাকনাম
আলভি মনির।
আলবি মনিল। আচ্ছা, আল আমি
আর আমি সেভেনে ছিলাম, সিক্সে উঠলাম।
ছিলাম ভাই, এটা কেমন যেন হয়ে গেল না?
আমার আব্বা আমাকে ভর্তি করে দিছে।
ও মানে আপনার মানুষ উপরে ওঠে, আপনি ঘরে নিচে ওঠে, তাই না ভাই?
হ, কইলে তুমি পারবেন না, না কঠিন হয়ে যাবে না, এর লেগে আমাকে সিক্সে তুলে দিছে।
ভাই এর কথা কই, আপনার হাতে এটা কি ভাই?
কও।
যে ই কি কয় সবুজ ডায়মন্ড নাকি ওইটার?
ও হাত উঁচু করে ভুল করছে, আমার হাত কাটে গেছে তো এই জন্যে এটা তোমরা খেলবে হাত কাটে দিছ
এ ভাই এটা কিভাবে হয়েছে ভাই? না ভাই খেলবে লাগে তো ফোনে ধরে না ভাই,
তো, যা ওই তোমরাই কাটে দিছ।
গুতো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই আংটিটা দেওয়া যায় না ভাই।
আমি দেওয়ার না, মারবে না।
কিডা
আমার মা কইছে এই দুইটা কারক দিব না।
ভাই দেন ভাই, অবহেন কে
না, দেওয়ার না।
দিবেন না?
না।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে যদি দেন তো দেন, আর না হলে গান কন। কন আর কি করবেন?
ওরা হাট্টি মাটিম টিম, আমি সরা কব। ওরা মাঠে পারে ডিম, ও তাদের খাড়া দুটো শিং, ওরা হাট্টি মাটিম টিম।
টিম। আচ্ছা ভাই, ওই যে আম পাতা জোড়া জোড়া না কি কয় আপনারা, সুরে সুরে মনে হয় কবিতা কইতে পারেন না? সুরে সুরে কন তো ভাই একটু।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে গুরা, ওরে বুবু সরি দাঁড়া।
হইলো না তো ভাই, তাহলে গানই কন, আমি বুঝছি আপনি পাইবেন না, না গান কন আপনার।
গান আমার একটা মনে করলেন।
এই ভাই ভাই মনে হচ্ছে ভাই
হুম, মনে করতেছি।
কন, অবাক করেন কে ভাই?
ওই যে বসন্ত ফাগুন কোকিলার কুহুসুরে, বুকে ধরে ঘুন বন্ধু হইল নিদারুণ, আসিবে বলিয়ে গেল ফিরে এলো না আর, আসিবে বলিয়ে গেল ফিরে এলো না, কুহুসুরে মনের আগুন আর জ্বালায় না, আমার কি সুখে যায় দিন রজনী কেউ জানে না, কুহুসুরে মনের আগুন আর জ্বালায় না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, আপনি কাক বুঝাচ্ছেন বুঝছি না আমি।
হ্যাঁ,
ওই একুশে অক্টোবর কি জানি কার দিন জন্মদিন নাকি?
তোমার জন্মদিনে
হ্যাঁ, তারপর?
কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে।
আচ্ছা, গানটা কন তো একটু, দর্শক শুনবে চাইছিল মেলা আগে, কিন্তু ভাই আছে কাজের চাপ থাকে দেয়নি তো আপনি, এই জন্য ভাই মানে ফ্রি পাই না, দেখেনি তো আপনি সবসময় কাজের প্যারায় থাকেন, আবার আমরা হচ্ছে ভিডিও করি, ফ্রি পাই না।
এক হ্যাঁ, আমি তোমার থেকে ছোট, তা তুমি আমাকে তুমি কা তোমার থেকে আমি ছোট।
হ্যাঁ ভাই, তাহলে তাহলে তুমি তুমি গানটা শুনো দর্শকে।
আর সুখের নেশায় চলে গেছো তুমি এই বুক খালি করে, বুঝলে না তুমি কত হাহাকার জমে আছে অন্তরে।
তারপর?
অঞ্জনা আমার অঞ্জনা, প্রবাসীর হাতটি ধরে চলে গেছো আমায় ছেড়ে, পৃথিবীটা গলে যেভাবেই হোক দেখা হবে একদিন, দিনটি যে কবে সেই কথা নেই জানা।
আচ্ছা উস্তাদ উস্তাদ
অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না।
হুম।
আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি অঞ্জনা।
ভাই মানে আমি যা বুঝলাম, হ্যাঁ আপনি হচ্ছে ওই যে অঞ্জনা আর আগে কি গান করলেন ভাই ওইটা,
হ্যাঁ, কুহুস রে মনের আগুন আর জ্বালায় না।
মানে দুইটার আমি কানেকশন খুঁজে পাচ্ছি ভাই।
কিভাবে? ওটা তো এক গান, এটা আর এক গান।
অঞ্জনা,
অঞ্জনা, এটা গানের কথা, আমার কথা না।
হ্যাঁ ভাই। না ভাই আপনি বুঝ বুঝিনি, আমরা বুঝি বুঝি ভাই, বুঝি আমরা।
আপনি বুঝতে ভুল করছেন, আপনি বুঝতে ভুল করছেন ভাই, আপনি বুঝতে ভুল করছেন।
হ্যাঁ না ভাই না ভাই, তাহলে দর্শককে দেই উত্তরটা কইবে যে কিরা বুঝতে ভুল করছে নাকি?
হ্যাঁ, দর্শক একদম, দর্শকরা জানে যে আমি আমি বিধবা থাকবো,
ভাই বিধবা মেয়েরা হয় আপনাকে হইবেন, এই জন্য সাদা পরে রয়েছেন।
আমি হব, এই জন্য আগের থেকে সাদা পরে রয়েছি।
বুঝছি আপনি মানে এখন স্যাড মুডে আইছেন, তা আপনি দর্শকের উদ্দেশ্য আমি কয়ে রাখলাম আগে যে বাইরে এই উত্তরটা দিবেন যে আসলে কানেকশন আছে নাকি নাই। ভাই কি কন? হ্যাঁ।
হ্যাঁ, ঠিক ঠিক।